আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাগান শুনতে হবে। আল্লাহ বলে, ওকদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে নিজে নিজে পিতামাতার খেদমত করো। এ কথা কার? খেদমতে মা দরপেদার কোন এখতিয়ার, তাসা পিয়ার মালে দৌলত বখতিয়ার, তাসা পিয়ার মালে দৌলত বখতিয়ার। মোল্লা আলী কারী রহমাতুল্লাহ আলাইহি বলেছে, কেউ যদি আপনার মা বাবার পায়ে হাত থেকে যদি সুমা খায়, সে যেন জান্নাতের খাম্বায় সুমা খাইলো। চিল্লাকান আল্লাহু আকবার। অনেকের মা নাই, এখানে বসে আছে, অনেকের বাবা নাই। এই বাবা কবরস্থানে, এই গোরস্থানে বাদান শুয়ে আছে। কবরস্থানে গেলে বাবার কথা মনে হয়, ওই মানুষগুলি চোখের পানি ধরে রাখতে পারে না। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দোয়া করে, দান খয়রাত করে, দানের দৌলতে মা বাবার কবরে গোড়াজাব মাফ করে দেয় কে? মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটা জিনিস দেয়, যেরকম কয়টা? এক নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার আল্লাহ রিজিক বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ আপনার অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়। যেই তিনটে জিনিসের জন্য বাদান আমরা পাগল হয়ে গেছি, যেই তিনটে জিনিসের জন্য শত শত মানুষগুলি বাদান আমরা মেরে ফেলছি। ও বাদান, এক নাম্বার বাদান রিজিকের জন্য আমরা পাগল হয়ে মা বাবার খেদমত করলে আল্লাহ রিজিক দেয়, মা বাবার খেদমত করলে বাদান আমরা আল্লাহ ইজ্জত দেয়, মা বাবার খেদমত করলে অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয় কে? খেদমতে মা দরপে তার কোন একটি আর তাসা পিয়ার মালে দৌলত ভক্তিয়ার, তাসা পিয়ার মালে দৌলত ভক্তিয়ার। চিল্লা কোন আল্লাহু আকবার। যার মা নাই সেই তো মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সেই বাবার ব্যথা বোঝে। আমি এখন বাবা হয়েছি, বাবার ব্যথা বুঝি। বাবা মারা গেছে, যত অন্যায় করে আসছি, বাবা বলে, বেটা আমি তোমার আব্বা আছি, আমি তোমার মা আছি, আর কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। যেদিন বাবাকে মাটি দিয়ে আসে, মাকে মাটি দিয়ে আসে, সেই মানুষটা বোঝে তার মাথার উপর থেকে বড় বট গাছ চলে গেছে। আমার বাবা যখন বেঁচে ছিল, আমার বাবা মার কাছ থেকে বিদায় নিছে, মা মাহফিলে যাবো বিদায় দাও, মা বাবার পায়ে হাত রাখছে, চুমা দিছে। মা বলছে, বেটা কখন আসবে? আমি বলছি, মারে আব্বু আমি রাত 12টায় আসবো। আর রাত যখন 11টা বাজছে, আমার আব্বা আস্তে আস্তে বাদান ঘর ছাড়িয়ে তিন রাস্তার মোড়ে দাঁড়াইছে।
বাবা চিন্তা করছে রাত 12টা বাজে আসি নাই। বাবা চিন্তা করছে তিন রাস্তা মরে যদি দাঁড়া থাকি ছেলে যে কোনো রাস্তা দিয়ে আসবে, আর যদি বাম রাস্তা দিয়ে যায় ছেলে ডান রাস্তা দিয়ে আসবে, কিন্তু দুইটা হয়ে গেছে আসি নাই। বাবা একটা পাতলা পাঞ্জাবি গায়ে দিছে, থরথর করে কাঁপতেছে গণ কুয়াশা। রাত 2টার সময় যখন আসছি, এসে দেখি গণ কুয়াশার ভিতরে বাবা বাদান দাঁড়া আছে, থরথর করে কাঁপতেছে। গণ কুয়াশা বাবা আপনার চাদর পর্যন্ত বাদান ভিজে গেছে। আমি দেখছি আমার আব্বা 97 বছর পর্যন্ত বেঁচে ছিল, শীতের মধ্যে বাবা এরকম করে দাঁড়া আছে। চায়া দেখি বাবার শরীরে গোস্ত নাই, আমাদের মানুষ করবার জন্য শুধু কয়েকটা হাত। বাবাকে বলছি, বাবা এত কষ্ট করতেছো? বলে বেটারে শীতের মধ্যে কষ্ট করছি, তুমি যখন বাবা বলে ডাক দিছো আমার কষ্ট নাই, সব দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর বাবা নাই, আর কেউ তিন রাস্তার পরে আমার জন্য অপেক্ষা করে না বাবা। যেই মানুষটা অপেক্ষা করতো সেই মানুষটা বললো বাবা, যার বাবা নাই তার কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে। বাবা কি নিয়ম, তার মারা গেছে সেই বাবা মৃত্যুর দীর্ঘদিন মা বাঁচেছিল। আরে মার খেদমত করছি, মা কি নিয়ামত। যখন মাহফিলে গেছি মা পিস পিস আসছি, গেটের সামনে দাঁড়াইছি, অনেক দূর গেছি, গার ঘুরে দেখছি মা এখনো গার বাইর করি চায় আছে। আজকে এখানে আসলাম, গেটের সামনে দাঁড়াইলাম, মা নাই, আজকে গেটের সামনে দাঁড়ায় গেছি, মা বলছে বেটা দেখে শুনে দাঁড়াও। আর আজকে আসলে এই কথাটা কেউ বলে না। মার কাছ থেকে বিদায় নিয়েছে, মা বিদায় দাও, মাহফিলে যাবো। মা বলে বেটা কয়টায় আসবে? আমি বললাম মা 12টায় 1টায় আসবে। আমি রাত কনকনা শীতের মধ্যে রাত 1টা 2টা বাজান বাড়িতে আসছি, এসে দেখি বাড়িতে সব মানুষ ঘুমাইছে, ঝা ঝা ঝিঝি পোকা ঝা ঝা করতেছে একটা শব্দ। বিবিধ ঘরের দরজার পাশে দাঁড়াইছি, হাত দিয়ে হাত লাগা দেখি দরজা শক্ত। ছেলে মেয়ের ঘরে দরজায় হাত দিছি, দরজা শক্ত। ভাই বোনদের ঘরে দরজার কাছে গেছে, খবর না। একটা 12 বছর বয়স মা ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। দেখে মা আমার দুঃখিনী এখনো ঘুমায় না।
বাবা সব ঘুমাইছে, কিন্তু মা ঘুমায় নাই। মারে সালাম দিয়েছি, মা বাড়ির সব মানুষ ঘুমাইছে, মা তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটারে বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা আমার চোখে ঘুমাসেন। বেটা রে, বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা আমার চোখে ঘুম আসে না যতক্ষণ পর্যন্ত তুমি না আস। বেটারে, যতক্ষণ পর্যন্ত তুমি না আসছো, আমি বারবার ঘরের দরজা খুলছি, উঠান দিয়ে নড়াচড়া করছি, তোমার খবর নিছি, গেট পর্যন্ত আগা গেছি রে বেটা, আমি তোমার খবর পাই না, তুমি আসো না, আমি তোমার মা বাবার ঘরের মধ্যে তোমার জন্য অপেক্ষা করতেছি। ও ভাই যা, এখন মা নাই, কেউ আমার জন্য দরজা খুলে অপেক্ষা করে না। যেই মানুষটা অপেক্ষা করতো সেই মানুষটা হলো মা। বাজান রাত 2টা 3টে আসছে, হাত ঠান্ডা, কুকরি হয়ে গেছে হাত। আমি মাহফিল থেকে এসে বেশিরভাগ মার কাছে ঘুমাইতাম। 112 বছর বয়স, মার শরীরে কিচ্ছু নাই, আমাদের মানুষ করতে খালি চারটা হাড়। হাত ধরছে, আমার হাত ঠান্ডা, পায়ে হাত দিছে পা ঠান্ডা, কপালে হাত দিছে কপাল ঠান্ডা। মা বলে, বেটারে তোমার হাত ঠান্ডা, তোমার পা ঠান্ডা, তোমার কষ্ট হয় বেটা? আমি বললাম, মা আমার কষ্ট হয় না। আমার মা বুড়া মানুষ, ওই রাত 2টা 3টা উঠিয়া সরিষার তেল গরম করি আমার সর্বশরীরে বাদান মালিশ করে দিছে। এখন ভাই সরিষার তেল গরম করি কেউ আমার শরীরে মালিশ করে না। যিনি মানুষ করতেন সেই হলো গর্ভধারণী মা। সে মারে কষ্ট দে বাবা, বাপ মারে কষ্ট দিস না। মা মরে গেলে মা পাবি না, বাবা মরে গেলে বাবা পাবা না। মা যে কি নিয়ামত বাবা, দাঁত থাকলে কেউ দাঁতের মর্যাদা বোঝে না। অনেক ছেলে মা বাবাকে গালি দেয়। প্রত্যেক দিন বাসায় যায়, মা বাবার কবরের পাশে আল্লাহর কসম করে বলতেছি, আমি প্রত্যেকদিন আমার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা আমাকে যেমন কোলে পিঠা মানুষ করেছে, তুমি তোমার রহমতের কোলে মা বাবাকে লালিত পালিত করিও। এই তো বলিয়া চোখ থেকে পানি বের হইয়া লাকের ডোগায় আসার আগে আগে মা বাবার কবরে গোড়া দেব, আল্লাহ মাফ করে দেয়।
আমি জানি না কার মা নাই, লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া মা পাঁচটা কাপড় নিয়ে কবরে ঘুমাইছে। বাবা জমা জমি লক্ষ লক্ষ টাকার জিনিস রাখিয়া বাবা তিনটা কাপড় নিয়ে ঘুমাইছে। আর কোনোদিন মা আসবে না, বাবা আসবে না, কোনোদিন কোনো কিছুই চাবে না। আমি এই জায়গা 10 জন ব্যক্তির কাছে বাদান 10টা হাজার টাকা চাই। একজন বলে হুজুর আমার মা কবরে, বাবা কবরে, মা।